Hello everyone, welcome to Dharmita new vlog. তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে হোলি, তো সকলকে জানাই হ্যাপি হোলি। আর আমি আজকে হোলি স্পেশাল কি করব না করব, আর তোমাদেরকে একটা জিনিস জানিয়ে রাখছি, তো এটা আমার husband জানে না, ওকে আজকে আমি ভূত করে দেবো, মানে হোলি মেখে ভূত করে দেবো। আর কাকে কাকে আমি ভূত করে দেবো তো তোমরা দেখতেই থাকবে। আর বাকি কাজ কি করি না করি সব তোমরা এখন দেখতে পারবে। এখন আমি স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, এখন আমি চলে যাবো ঠাকুর পূজা দিতে। আগে তো প্রথমে তো আমি ঠাকুরকে মানে আবির লাগাবো, তারপরে
বসিয়ে দিয়েছি পায়েস ঠাকুরের জন্য, অল্প করা হয়েছে। আর বানাবো পিঠা। তো কি পিঠা?
গালত লাগাই দে, টিপ লাগাই দে। অতলা দি। তুই লাগাই দে। অত মানে দিদা রাখে সানে। ওই, নমর দিছে ওই। তুই লাগাই দিল নি মা, ওক লাগাই দে মোক। ওর বাবু। হ্যালো গাইস, আমি ক্যামেরা সেট করে রাখছি, আমার husband আসছে। তো আমি এই যে রং নিয়ে নিচ্ছি, ও ওইদিকে যাচ্ছে। আমি কি বলতো, একদম রং দিয়ে ভূত করে দেবো, তোমরা দেখতে থাকবে। হ্যাঁ, ও আসতেছে, সিঁড়ি থেকে নামছে। আর এদিকে আমার ছেলে আছে, এই যে রং নিয়ে নিচ্ছি, ভূত করে দেবো। পড়ে গেল, ভূত করে দিয়ে দিব। তো হাতে আছে, ও জানতে পারে না।
ক্যামেরা কি সেট করা আছে নাকি?
হ্যাঁ, ইয়ে, লাগাই দিছি, দেখো, ওইদিকে দেখো, ভূত করে দিচ্ছি, ভূত। বাবা, ঠিক আছে, ঠিক আছে।
তো আমাকে ভূত করে দিচ্ছে দেখো। ইয়ে হোলি হ্যাঁ, সকলকে জানাই হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
ইয়ে বাবা হ্যাপি হোলি। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখা।
বাবা পিচকারি দিয়ে দে, মামিকে পিচকারি দিয়ে দে,
না না আমাকে দিস না, আমি পালাই যাবো।
দে দে পিচকারি দে।
না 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 বাবা
জোরে মার, জোরে মার।
তোমাকে আমি দিব, তোমাকে আমি দিব।
বাবা এদিকে আয়।
এদিকে নাহলে আরো দিব। ক্যামেরাম্যানকে ভিজাই দি। খুব খুব খুশি লাগছে। আমি রং লাগিয়ে নিয়েছি। তো ফার্স্ট আমার husband লাগাইছে, আমিও আমার হাজব্যান্ডকে প্রথমে লাগাইছি। তো আমার ছেলেকে লাগিয়ে দিলাম, এইবার ভিজিয়ে দিব। ইয়ে।